আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে একেবারে ব্রেকফাস্ট থেকেই আমন্ত্রণ জানাচ্ছি। সকালটা শুরু হয়েছে খানিকটা কাজকর্মের চাপ নিয়েই। আজ বেশ কিছু কাজ আছে বাসার বাইরে, তো সকাল থেকে আমি আমার মতন করে সব কিছু গোছানোর চেষ্টা করছি। দুই মেয়ে এখনও বিছানা ছাড়েনি, বড়জন উঠে এখন রেডি হবে, ওকে নিয়ে আমার কোচিংয়ে যেতে হবে। আর ছোটোজন যে কখন উঠবে সে সেটা নিজেই ভালো জানে। তো আমি আমার মতন করে ওদের নাস্তাটা রেডি করে টেবিলে দিয়ে দিচ্ছি। বলুন তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবার ভালো আছি। ডিসেম্বরের উনত্রিশ তারিখে দাঁড়িয়েও ফ্যানের নিচে বসে ভয়েস দিতে হচ্ছে। আসলে কি আমার ঠান্ডা লাগছে না, নাকি ঠান্ডা পড়ছে না ঢাকায়, নাকি কি সমস্যা আমি জানি না। আর এই গরমের জন্য আমি রাতে ঠিক মতন ঘুমোতেও পারছি না। এই ফ্যান দিচ্ছি, মাঝে মাঝে অনেক বেড়ে যাচ্ছে ফ্যান, আবার গিয়ে অফ করো, গরম লাগছে তখন। কাঁথা কম্বল কোনো রকমে চলছে, কম্বল তো গায়েই তুলতে পারছি না, কাঁথা দিয়ে ঘুমানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে ওয়েদারের অবস্থা। গল্প করতে করতে ডিম পোচগুলো করে নিলাম। আসলে আমার এক মেয়ে একটু নরম ডিম পোচ খেতে পছন্দ করে, আরেক মেয়ে ডিম পোচটা যাতে একটু হার্ড হয় সেটা ওর পছন্দ। আর আমার কোনো পছন্দ অপছন্দ নেই, মুখের সামনে খাবার আসলেই আমার পছন্দ। তাও যদি কেউ আমাকে গুছিয়ে দিত তাহলে তো এর থেকে আনন্দের আর কোনো কথাই ছিল না। একটু ডিম পোচ আর কয়েকটা সসেজ আমি এখানে কেটে নিয়ে একটু ভেজে নিচ্ছি, সাথে শুধুমাত্র ব্রেড থাকবে। আজকে যাকে বলা হয় একেবারে টিপিক্যাল ইংলিশ ব্রেকফাস্ট। ছোটো দিনের বেলা কাজেই চটজলদি যতটুকু সহজ ব্রেকফাস্ট করে ফেলানো যায়, আর যেহেতু দৌড়াদৌড়ির ব্যাপারটা আছেই। এদিকে চাটাও আমার হয়ে গেছে। চায়ের আঁচটা নিভিয়ে রেখেছিলাম কারণ চা হয়ে গিয়েছিল, কিন্তু এখন যেহেতু খেতে বসবো সেই জন্য আবার চাটা একটু গরম করে নিচ্ছি। আমি জানি এখনই শিমুল বলবে, সালমা আপু প্লিজ দুধ চা খেও না, তোমার গ্যাস্ট্রিক বেড়ে যাবে। আসলে এ ধরনের উপদেশগুলো তাকেই দেয়া যায় যাকে আমরা অন্তর থেকে ভালোবাসি, যার ভালো কামনা করি। আল্লাহ আমার প্রত্যেকটি বোনকে যে যেখান থেকে আমাকে দেখছে সবাইকে অনেক বেশি ভালো রাখুন এই কামনা করছি। ব্রেকফাস্ট তো দিয়ে দিয়েছি, বড় মেয়ে অলরেডি ফ্রেশ হতে চলে গিয়েছে বাথরুমে, আর ছোট মেয়ে জানি না কখন উঠবে কখন খেতে আসবে। সে আজকাল সাড়ে দশটার দিকে ঘুম থেকে উঠছে, তারপর ব্রেকফাস্ট করছে। তো তার ভরসায় থাকাটা হবে নিতান্তই বোকামি। আর ফ্রুটসের মধ্যে আজকে আছে কলা। আমার বাগানের সেই পেঁপে এখনও পাকেনি, অপেক্ষায় আছি কবে পাকবে, পাকলে অবশ্যই খাবো, কারণ আমার গাছের পেঁপে বলে কথা। তো ব্রেকফাস্ট রেডি করে আমি যখন সবাইকে ডাকাডাকি করছি তখন হঠাৎ মনে হলো আপনাদের কাছে তো এই পর্যায়ে একটা কথা বলাই যেতে পারে। সেটা হলো, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন কাইন্ডলি আমাকে একটা লাইক করে দিবেন। লাইক করতে না আঙ্গুল ব্যথা করে না। ব্রেকফাস্টটা শেষ করে সোজা কিচেনে চলে আসলাম কিছু জিনিস রিফিল করব বলে। মাসের শেষ কিছু কিছু জিনিস দেখা গেল অল্প অল্প রয়ে গেছে, তো সেগুলোই আবার রিফিল করে নিচ্ছি। বয়মে যেটুকু ছিল সেটুকু শেষ, আর প্যাকেটে যেটুকু আছে সেটুকু ঢেলে শেষ করে ফেলানোটাই বুদ্ধিমানের কাজ হবে। তো সেই জন্য যতটুকু করে এক্সট্রা রয়ে গেছে সেগুলোকে সব বয়মে ভরে ভরে রাখছি। আর এ পর্যায়ে আপনাদের সাথে আরেকটা বিষয় নিয়ে গল্প করি। সব আপুদেরকেই দেখছি কোথাও না কোথাও বেড়াতে যাচ্ছে, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, পিকনিক, আউটিং এইসব। কলকাতা দিদি ভাইদের মধ্যে তো একেবারে একটা পিকনিক পিকনিক আমেজ চলে এসেছে। তো আমার খুব ভালো লাগছে এগুলো দেখতে। আমারও ইচ্ছে আছে খুব শিগগিরই আমি আব্বা আম্মার কাছে যাব, কিন্তু এখন যে জিনিসটা নিয়ে আসলে একটুখানি টেনশন করি সেটা হচ্ছে ইউনি। ইউনিকে তো আসলে কোথাও সেভাবে নিয়ে আমরা যাই না। ইউনি তিন চার ঘন্টার জন্য যদি আমরা বাইরে কোথাও যাই, ও আমার রুমে থাকে, ওর লিটার এবং খাবার আমার রুমে দেয়া থাকে, ও সেভাবেই অভ্যস্ত, ওর কোনো সমস্যা হয় না। কিন্তু দু তিন দিনের জন্য তো আর ওকে এভাবে বাসায় রেখে চলে যেতে পারি না। এবার ওকে সাথে করে নিয়েই ওর নানার বাড়িতে যাব। তবে এখনও আমি জানি না সেখানে যাবার পর পরিস্থিতি কেমন হবে। গল্প করতে করতে বেশ কিছু জিনিস আমি রিফিল করে নিলাম। আর এখন এই যে দেখুন একটা ছোট্ট ঘিয়ের বয়ম। এই বয়মটা কোথা থেকে এসেছে জানেন? এটা এসেছে ঘরের ঘ্রাণ পেজ থেকে, শিশিরের হাতের তৈরি ঘি। এই ঘিটা আমি আসলে নিয়েছিলাম, নিয়ে ডাইরেক্ট আমার শাশুড়ির কাছে পাঠিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ তিনি অনেক বেশি পছন্দ করেছে এবং এতদিনে সেখান থেকে কিছুটা অংশ আমার কাছে এসে পৌঁছেছে। মা অবশ্য আগেই পাঠিয়েছিলেন, কিন্তু আমার হাতে এসে পৌঁছতে খানিকটা দেরি হয়েছে। মাশাআল্লাহ, ঘিটা এত দানাদার, এত সুন্দর স্মেল। আমি মুখটা খোলার পরপরই কিন্তু রান্নাঘরে একটা সুন্দর ঘিয়ের স্মেল চলে এসেছে। আর সেই সাথে দেখুন এত দিন হয়ে গেছে আমি ঘিটা নিয়েছি, মানে আমার শাশুড়ির কাছে ছিল, তারপরে আমার কাছে এলো, তো এখনও সেই দানাদার ভাবটা রয়ে গেছে। ঘিয়ের কালারটাও কি সুন্দর রয়েছে, জমে কিন্তু যায়নি, একদম লিকুইড ফর্মেই আছে। অনেক দিন পর ভালো ঘি হাতে পেয়ে আমি বেশ খুশি এবং মনের মধ্যে একটা সুপ্ত ইচ্ছে আছে, সেটা হচ্ছে শিশিরের কাছ থেকে নেওয়া এই ঘি দিয়ে আমি আবার একটু মিষ্টি বানাবো। আমি তো মিষ্টি বানানোর কথা টোটালি ভুলে গেছি। আমার যারা পুরনো দর্শক, মানে একদম প্রথম দিকের দর্শক, তারা জানেন আমি কিন্তু একসময় অনেক মিষ্টি বানাতাম।
ভুটানে আমার রীতিমতন একেবারে একটা বিজনেস পেজ ছিল, যেখান থেকে আমি রীতিমতন খাবারের বিজনেস করতাম। আলহামদুলিল্লাহ, সেখানে আমার লাইসেন্স করা কার্ড ছিল এবং আমি অনেক লম্বা সময় সেখানে খাবার নিয়ে কাজ করেছি। আমার খাবার রাজবাড়িতেও যেত। তো সবই আসলে সুখময় স্মৃতি, কোনো এক সময় না হয় আবার আপনাদের সাথে গল্প করা যাবে। এখন যেটা করছি, একটু বোয়াল মাছ রান্না করছি। এই শীতের মধ্যে বোয়াল মাছ খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো মনে হলো যে একটু বেশি করে বোয়াল মাছ রান্না করে রাখি, আমার মেয়েরা হয়তো এক দুই টুকরা করে খাবে। আইড় মাছ, বোয়াল মাছ, এই মাছগুলোতে যেহেতু কাটা কম, কাজে তারা এ ধরনের মাছ খেতে পছন্দ করছে। আর মেয়েদের পছন্দকে খেয়াল রেখেই আমি চেষ্টা করছি প্রতিদিন একটা না একটা মাছ তাদের সামনে রাখতে। অন্তত সপ্তাহে দু থেকে তিন দিন যদি ওরা মাছটা খায়, তাহলে ধীরে ধীরে সেটা অভ্যাস হয়ে যাবে। আর আজকে শীতের জাতীয় সবজি ধনেপাতা মাছের উপরে দেওয়া হয়নি, কারণ আমার বাসায় আজকে ধনেপাতা নেই। তো কী আর করা, পেঁয়াজ কলি ছিল সেটা একটু বড় বড় করে কেটে দিয়ে দিয়েছি। তো ওদিকে মাছ রান্না চলছে এখনও, আর আমি এদিকে ভাবলাম যে এই পানিগুলো চেঞ্জ করে গাছগুলোকে ধুয়ে আবারও একটু রেডি করে দিই। গাছগুলো দু তিন দিন বারান্দায় রাখলে কিংবা জানালার কাছে রাখলেই এক গাদা ধুলো জমে যায় ওদের গায়ে। তো ওদেরও তো ইচ্ছে করে ফ্রেশ থাকতে, ওদেরও তো ইচ্ছে করে সুন্দর মতন গোসল করে পরিষ্কার থাকতে। তো সেটার জন্যই মাঝে মাঝে গাছগুলোকে এখানে এনে পরিষ্কার করে আবার আমি নতুন করে পানি চেঞ্জ করে সেট করে দিই। তবে ইউনির অত্যাচারে আজকাল গাছ রাখা খুব সমস্যা হয়ে গেছে। প্রথমত সে লাফ দিয়ে দিয়ে বিভিন্ন উঁচু জায়গায় উঠে যায়, তারপরে যেই বোতলটা কিংবা যেখানে আমি গাছগুলো রাখি সেখান থেকে গাছগুলোকে ফেলে দেয়, বোতলটাকে ফেলে দেয়, এসব দুষ্টুমি সে করতেই থাকে। আবার অন্যদিকে দেখা যায় সে কিছু কিছু গাছের ডগা চাবিয়ে চাবিয়ে খেয়ে ফেলে। এনেছিলাম বিড়াল, এটা যেরকম ছাগল প্রকৃতির বিড়াল হবে কে জানতো। এই যে যে জিনিসগুলো রাখছি মানি প্ল্যান্ট বাদে আরেকটা যে গাছ রাখছি সেটার ডগাটা কিন্তু সে চাবিয়ে খেয়ে ফেলেছে। আপনারা হয়তো বিশ্বাসই করবেন না। তো আমি খানিকটা বিরক্ত হয়ে এই যে দেখুন এই ডগাটার বেশ কিছু পাতা ছিল এখানে, সেগুলো সে চাবিয়ে চাবিয়ে খেয়ে ফেলেছে। তো এখানে একটু খালি খালি লাগছিল, তো ভাবলাম যে ঠিক আছে আরও একটা দুটো পাতা এনে এখানে অ্যাড করে দিই যাতে দেখতে ভালো লাগে। আমি জানতাম যে বিড়ালরা ঘাস খেতে পছন্দ করে, এটা তাদের ন্যাচারাল একটা হ্যাবিট, এটা ঘাসটা খেলে তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। এইভাবে যে মানি প্ল্যান্টের পাতা চাবিয়ে খেয়ে ফেলবে কিংবা অন্য কোনো গাছের পাতা চাবিয়ে খেয়ে ফেলবে, এটা আমার কল্পনাতেও ছিল না। একেবারে মানে ইউনির কার্যকলাপ দেখে আমি হাসবো না কাঁদবো নাকি বিস্মিত হয়ে তাকিয়ে থাকবো, মাঝে মাঝে এটাই ভুলে যাই।
তো আমার মোটামুটি গাছগুলো পরিষ্কার করা শেষ। আমি ওয়াশিং মেশিনের উপরে এইদিকে এই পটটা রাখলাম, আর সেই সাথে আমি একটু কিচেন টিস্যু হোল্ডার যেটা সেটা রেখেছি। কেন জানি এটা বাঁকা হয়ে আছে, এটাকে আমার ঠিক করতে হবে স্ক্রু দিয়ে। আমার আসলে যখন আমি অবসর থাকি তখন এই জিনিসগুলো মনে পড়ে না, কিন্তু যখন ক্যামেরা সেট করি তখন সব মনে পড়ে যায়। এটা হচ্ছে একদম সন্ধ্যার দিকের একটা অংশ। গত পর্বে আপনাদেরকে বলেছিলাম বাসার পাশে বিয়ে শাদী শুরু হয়েছে। তো দুই মেয়েকে বললাম চলো আমরা যাই, একটু পিঠা খাই, একটু ফুচকা খাই এবং একটু বিয়ে শাদির সব লাইটিং টাইটিং দেখে আসি। তারা তো রাজি না, কিন্তু আমার ভাই এবং ওর ওয়াইফ এবং ওর মেয়েটা এসেছিল। তো আমরা কয়েকজন মিলেই বাসার পাশে পিঠা আলা মামা মামির কাছ থেকে পিঠা খেতে গিয়েছিলাম। এখানে গরম গরম চিতই পিঠা মামি বানাচ্ছেন, এটাকে কি বলে ভাপা পিঠা। আবার অন্যদিকে একটু ফুচকার অর্ডার করলাম। মানে সন্ধ্যায় জাম্পেশ আড্ডার সাথে এরকম মজার মজার খাবার খেতে কার না ভালো লাগে বলেন। সারাদিন দৌড়াদৌড়ির পর ওই সময়টা আমরা সত্যি খুব এনজয় করেছি। আমার ভাইয়ের মেয়েটাও ছিল এখানে। এদিকেও কিন্তু বেশ কিছু কার্ট বসে গিয়েছে, যেমন ওই পাশে একটা বার্গার আছে, এইদিকে ফুচকা আছে। এই যে ভাপা পিঠা চলে এসেছে, তারপর আসবে চিতই পিঠা। পিঠাগুলো আমরা সত্যি খুব মজা করে খেয়েছি। আর এদিকে আমি একটু খাচ্ছিলাম দই চাট যেটাকে বলে, এটাও খুব সুন্দর বানায় ছেলেটা। আসলে বাসার নিচে এই ধরনের ফুড কার্ট থাকাটা হচ্ছে খানিকটা আশীর্বাদের মতন। বিকেলবেলা নাস্তা বানিয়ে খেতে ইচ্ছে করছে না, তাহলে চলে যাও নিচে, পিঠা, ফুচকা, চটপটি কি নেই, সব কিছু আছে, বার্গার, এমনকি লাইভ যে পিৎজাগুলো বানায় সেগুলোও আছে। আবার অন্যদিকে একটু কষ্ট করে হেঁটে গেলেই ধানমন্ডি সাতাশ। তো কাজেই আমার বাসার চারপাশে খাবারের যে সুন্দর সুন্দর দোকানগুলো আছে, এটাই যথেষ্ট আমার মন ভালো করে দেওয়ার জন্য। নাস্তা খাওয়ার জন্য আমরা ওই পাশটায় ছিলাম, আর এখন আমি একেবারে এই পাশটায় চলে এসেছি। এই তো সে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির পুরো লাইটিং আপনাদের কাছে বলেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ভাইরে ভাই সারা রাত ধরে যে পটকাটা ফুটলো সেটা সত্যি শেয়ার করতে পারলে আর একটু শান্তি পেতাম। একা একা এই শব্দ শুনে আটকে আটকে উঠছিলাম। সারা রাত একটুক্ষণ পর পর ঠাস ঠাস করে পটকা ফুটেছে। তবে গানের অত্যাচারটা অতটা হয়নি, ওটা খুব আর্লি বন্ধ হয়ে গিয়েছিল। খুব ভালো লাগছে বিয়েবাড়ির লাইটিং দেখতে, অনেক অতীত কথা মনে পড়ে যাচ্ছে। মেয়ের রুম থেকেও এই লাইটিংটা বেশ সুন্দর লাগছিল দেখতে। আর আজকে এই লাইটিং দেখতে দেখতেই না হয় আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখছেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন।
আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল করবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।